হ্যালো ফ্রেন্ডস, pairbirds চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। তো আজকে আমি আবার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন টপিকের সাথে। তো থাম্বনেল দেখে তোমরা অনেকে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটি হতে চলেছে মূলত দুটি ফিমেল পাখি যদি একসঙ্গে জোড় হয় বা পেয়ার করে, তো সেক্ষেত্রে কী কী সমস্যা দেখা দিতে পারে, বা তাদের থেকে কি আমরা কোনো ডিম বাচ্চা পেতে পারি, বা কোনো সমস্যা দেখা দিলে সেই সমস্যার কি কোনো সমাধান আছে। তো এই সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো তোমাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি দেখা হয়ে গেলে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে, এবং আমার ভিডিওটি যদি তোমরা প্রথমবার দেখে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম পাখি সম্পর্কিত ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমত বলে রাখি দুটি ফিমেল পাখি কখন জোড় হয় বা পেয়ার হয়। তো দুটি ফিমেল পাখি তখনই জোড় হয় যখন আমরা তাদেরকে কলোনির মধ্যে রেখে দিই, কারণ কলোনির মধ্যে কিন্তু দুটি ফিমেল পাখি জোড় হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কারণ কলোনির মধ্যে আমরা তাদেরকে সেট করে দিতে পারি না যে কোন ফিমেল পাখির সঙ্গে কোন মেল পাখিটি পেয়ার হবে। এটি কিন্তু খাঁচার মধ্যে যখন আমরা পাখিকে পালন করি, পাখিকে রাখি, সেক্ষেত্রে সম্ভব হয়, কারণ খাঁচার মধ্যে আমরা মেল পাখি এবং ফিমেল পাখি রেখে দিলে তারা অনায়াসে কিন্তু পেয়ার হয়ে যায় বা জোড় করে। কলোনির ক্ষেত্রে কী হয়, অনেক পাখি একসঙ্গে থাকার ফলে তারা নিজেদের থেকে নিজেদের মধ্যে জোড় করে নেয়, তো সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা দেখা দেয় কলোনির মধ্যে। এছাড়াও খাঁচার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে যদি আমরা মেল পাখি এবং ফিমেল পাখি যাচাই না করে খাঁচার মধ্যে রেখে দিই, কারণ আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না যে কোন পাখিটা মেল বা কোন পাখিটা ফিমেল। আর মেল এবং ফিমেল পাখি যারা চেনো না তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো এই ভিডিওটি দেখা হয়ে গেলে। তো বন্ধুরা, ভিডিওটি দেখা হয়ে গেলে তোমরা কিন্তু বুঝে যাবে যে কোনটা মেল পাখি বা কোনটা ফিমেল পাখি। তো সেইভাবে কিন্তু তোমরা পরবর্তী তোমাদের সেট আপ তৈরি করতে পারো। তো ভিডিওটি দেখলে তোমরা কিন্তু আইডিয়া পেয়ে যাবে যে কোনটা মেল পাখি বা ফিমেল পাখি। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা কিন্তু এই ভিডিওটা থেকে কিন্তু অনেক হেল্প পাবে মেল পাখি এবং ফিমেল পাখি যাচাই করার জন্য। তো বন্ধুরা, ফিরে আসি মূল বিষয়ে। তো মূল বিষয়ের মধ্যে প্রথম বিষয়টি যে আমি আলোচনা করছি যে দুটি ফিমেল পাখি কখন জোড় হয় বা পেয়ার হয়। তো দুটি ফিমেল পাখি তখনই জোড় হয় বা পেয়ার হয় যখন আমরা তাদেরকে খাঁচার পরিবর্তে কলোনির মধ্যে একসঙ্গে রেখে দিই। তো এটি সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কেননা যারা কলোনি করেন, কলোনির মধ্যে যারা পাখিদেরকে রাখেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি বেশি মাত্রায় বা অধিক দেখা যায় যে দুটি ফিমেল পাখি একসঙ্গে জোড় হয়ে গেছে। তো এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে দুটি ফিমেল পাখি যদি পেয়ার হয়ে যায় তো সেক্ষেত্রে এর সমাধান কী আছে।
তো বন্ধুরা বলে রাখি, অবশ্যই এর সমাধান আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে প্রথম যে কাজটি, সেটি হলো দুটি ফিমেল পাখিকে ধরে আলাদা আলাদা দুটো খাঁচার মধ্যে রাখতে হবে। দুটি ফিমেল পাখিকে আলাদা আলাদা দুটো খাঁচার মধ্যে রেখে তার মধ্যে দুটি মেল পাখি রেখে দিতে হবে এবং কিছুদিন লক্ষ্য কিছুদিন পরে লক্ষ্য করলে দেখতে পাবো যে খাঁচার মধ্যে যে মেল এবং ফিমেল পাখি আলাদা আলাদাভাবে রেখেছিলাম তারা কিন্তু জোড় হয়ে গেছে বা পেয়ার করে নিয়েছে এবং তারা কিন্তু ব্রিডিংও করবে এবং ব্রিডিং করার ফলে তাদের থেকে যে ডিম তৈরি হবে সেই ডিম থেকে বাচ্চাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমরা কীভাবে বুঝবো কলোনির মধ্যে দুটি ফিমেল পাখি জোড় নিয়েছে বা পেয়ার হয়েছে? কলোনির মধ্যে আমরা বুঝতে পারি না যে কোন পাখির সঙ্গে কোন মেল পাখি বা কোন ফিমেল পাখি পেয়ার নিয়েছে বা কোন ফিমেল পাখি সঙ্গে কোন ফিমেল পাখিটি পেয়ার নিয়েছে বা জোড় হয়েছে। তো এটি দেখার জন্য আমাদেরকে চেক করতে হবে যে কোন নেস্ট বক্স বা হাঁড়ির মধ্যে পরিমাণের থেকে অধিক ডিম আছে। কারণ একটি বদ্রি পাখি, আমরা জানি যে একটি বদ্রি পাখি সাতটা আটটা পর্যন্ত ডিম দেয়। তো যদি তোমরা দেখো যে কোনো হাঁড়ির মধ্যে দশটা বা পনেরোটা ডিম আছে, তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে যে, মানে বুঝতে না পারলেও একটি আনুমানিক ধারণা করতে পারবে যে সেই হাঁড়ির মধ্যে দুটি ফিমেল পাখি পেয়ার করেছে এবং দুটি ফিমেল পাখি কিন্তু ডিম দিয়েছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে সেই হাঁড়িটিকে চিহ্ন করতে হবে এবং নিয়মিত খেয়াল রাখতে হবে যে হাঁড়ির মধ্যে থেকে কোনো বাচ্চা তৈরি হচ্ছে কি হচ্ছে না। ডিমগুলোকে কিন্তু ফেলে দেওয়া চলবে না। কারণ আরও একটি বিষয় তোমরা দেখতে পারো বা লক্ষ্য করতে পারো যে ওই হাঁড়ির মধ্যে যবে থেকে ডিম আসতে শুরু করেছে তার সমসাময়িক অন্য হাঁড়ির মধ্যেও কিন্তু একই সময় ডিম আসছে কি আসছে না। তো যদি সেই সকল হাঁড়ির মধ্যে বাচ্চা এসে গেছে ডিম থেকে, বা এই যে হাঁড়ির মধ্যে তোমরা দুটো ফিমেল পাখি পেয়ার নিয়েছে এখনও পর্যন্ত বাচ্চা আসেনি, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ধারণা করে নিতে হবে যে সেই হাঁড়ির মধ্যে আর বাচ্চা তৈরি হবে না। কারণ দুটো ফিমেল পাখি যখন ডিম একসঙ্গে দেয় সেক্ষেত্রে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই জিরোই থাকে, একদমই কম থাকে, জিরোই থাকে বলতে গেলে। তো সেখানে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে না। তো সেক্ষেত্রে ডিমগুলিকে তোমাদেরকে ফেলে দিতে হবে বা ফেলেই দিতে হবে, আর কিছু করার নেই। কেননা ওই ডিমগুলি যতদিন থাকবে পাখি ওর মধ্যে গিয়ে বসবে এবং হ্যাঁ মানে হ্যাচ করতে থাকবে। তো এই হ্যাচিং করার ফলে পাখির শরীর থেকে কিন্তু প্রচুর হিট তৈরি হয়। এক্ষেত্রে পাখির শরীরে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তো সেটি না করে আমরা কিন্তু সরাসরি পাখিকে আলাদা খাঁচার মধ্যে রেখে দিয়ে তার মধ্যে আলাদা আলাদা মেল পাখি রেখে দিতে পারি ব্রিডিংয়ের জন্য, পরবর্তী ব্রিডিংয়ের জন্য। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা সমস্যার সমাধান করতে পারো। তো আমার কাছেও কিন্তু এইরকম সমস্যা এসেছিল। তো তোমাদেরকে আমি একটু দেখাবো যে কোন হাঁড়ির মধ্যে আমার এই সমস্যাটা হয়েছিল, দুটি ফিমেল পাখি একসঙ্গে পেয়ার করেছে এবং সেই হাঁড়ির মধ্যেও কিন্তু এখনও পর্যন্ত পাখি বসে আছে হ্যাচ করার জন্য। আমি এখনও ফেলিনি, তো আমি ফেলে দেবো দু একদিনের মধ্যেই ডিমগুলি, কেননা আমি জানতে পেরেছি বা জেনেই গেছি যে ডিমগুলি থেকে কিন্তু আর বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে না বা নেই।
তো তোমাদেরকে একটু দেখাই যে হাঁড়ির মধ্যে কী কন্ডিশান আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে পাখি কিন্তু এখনও বসে আছে এর মধ্যে, এবং এর মধ্যে অনেকগুলো ডিম আছে। তো কিছু চারটে কি পাঁচটা ডিম দেখা যাচ্ছে এবং বাকি ডিম কিন্তু ওর পেটের তলায় আছে, এখনও হ্যাচিংয়ে বসে আছে। কেন ও ভাবছে যে এর থেকে বাচ্চা তৈরি হবে, কিন্তু আমি যেটা চেক করে দেখলাম যে এর থেকে বাচ্চা তৈরি হওয়ার সম্ভাবনা একদমই জিরো। কেননা এটি একটি ফিমেল পাখি, আর এর সঙ্গে যে পাখিটি পেয়ার নিয়েছে বা জোড় হয়েছে সেটিও কিন্তু ফিমেল পাখি। তো এখান থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই জিরো। তো এটা কিন্তু আমাকে এই ডিমগুলিকে ফেলে দিতে হবে। বন্ধুরা, তোমাদেরকে আমি একটি নমুনা বা উদাহরণ দেখালাম যে আমার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিছু সমস্যা এবং তার সমাধান। তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু এটি হতে পারে। তো সেটি হলে তোমরা কীভাবে সমস্যার সমাধান করবে তার সে বিষয়ে কিন্তু আমি আলোচনা করে নিলাম ভিডিওর মধ্যে। তো তোমাদের কাছে অনুরোধ করব একটি লাইক করার জন্য ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, এবং এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো রাখবে তোমার খাঁচার পাখিকে। ধন্যবাদ।